আসসালামু আলাইকুম, হে বাংলার মানুষজন, কেমন আছেন আপনারা? এই বৃষ্টি ভেজা দিনে আমি Hasan Setu চলে এসেছি আপনাদের সামনে একটা টিপস এবং ট্রিক্স ভিডিও নিয়ে। আপনারা সবাই বলবেন যে টিপস এবং ট্রিক্স ভিডিও কিভাবে নিয়ে আসছি, এটা কোনো প্রোডাক্টের প্রমোশন ভিডিও না, এটা টোটালি একটা টিপস এবং ট্রিক্স ভিডিও। কি টিপস? টিপসটা হচ্ছে যে এই বৃষ্টির দিনে আমরা যারা রেগুলার বাইক ছাড়া কোথাও মুভ করতে পারি না, সবসময় সারাদিন আমাদের সাথে বাইক থাকে, তাদের যদি হুট করে রোদ উজ্জ্বল দিনে হুট করে বৃষ্টি চলে আসে, তাহলে কিন্তু যে কোনো জায়গায় যে কোনো সময় আপনার পকেটে টাকা থাকলেও আপনি রেনকোট কিনতে পারবেন না। কিন্তু তখন কি আমার মতো করে ভিজবেন না, তখন যাতে আপনি ভিজতে না পারেন তাই আপনাদের ছোট্ট একটা সলিউশন, যেটা আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় সেভ করতে পারবেন। যেমন মনে করেন আমার ল্যাপটপ আছে, ল্যাপটপের ব্যাগের সাথে রেজিস্ট্যান্ট কভারও ছিল, কিন্তু তারপরে এরকম মুষলধারা বৃষ্টিতে কিন্তু এই রেজিস্ট্যান্ট ব্যাগগুলো কাজ করে না তাই, এবং আমি বৃষ্টিতে ভিজতেও চাচ্ছি না। তো এমন সময় যে কোনো জায়গায় যদি আমি রাস্তায় আটকায় যাই, আমার পকেটে টাকা আছে বাট আমি রেনকোটও কেনার মতো সুযোগ নাই, কারণ রেনকোট তো সব জায়গায় যে কোনো সময় যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি পাবেন না, তখন আপনি কি করবেন? এবং সেই সলিউশন নিয়েই আজকে আসছি আমি আপনাদের সামনে। তো আর কিছুই না, ছোট্ট একটা সলিউশন যেটা আসলে সবার সামনে থাকে। Thank you. যেটা হচ্ছে যে আপনারা সবাই বলবেন ভাই এটা তো রিক্সা পলি, রিক্সার পলি, হ্যাঁ রিক্সার পলি আপনি যে কোনো প্রত্যেকটা এলাকায় হার্ডওয়্যার দোকান আছে, যে কোনো হার্ডওয়্যার দোকান থেকে বিশ টাকা থেকে তিরিশ টাকা দিয়ে আপনি বিভিন্ন কোয়ালিটি পলি আছে। যদি আমি এটা তিরিশ টাকা দিয়ে কিনছি, কারণ উনি বুঝছে যেটা আমার জন্য দরকার, তো এটা বিশ টাকা করে পাওয়া যায়। দুই লেয়ারের পলি, দুই লেয়ারের পলি বলতে এই টোটাল পলিটাই, এই টোটাল পলিটাই কিন্তু দুই লেয়ারের। হ্যাঁ, এই পলিটা আমি অলরেডি ফুটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পলিটা আপনারা কিনবেন, কেনার পরে এই পলিটাকে এভাবে আপনারা প্রথম বাস দিবেন, সেকেন্ড বাসটা আপনারা এভাবে দিবেন। আমি কেন মাঝখানে ফুটে এটা বোঝাচ্ছি আপনাদেরকে। এভাবে দিবেন, এভাবে দেওয়ার পরে এটাকে এভাবে এক কর্নার করবেন, মানে সেন্টারটা যেন উপরে থাকে। কর্নার করার পরে এটা এভাবে গোল করে ফেলবেন। গোল করার পরে ছোট্ট একটু ছিঁড়ে ফেলবেন। ছিঁড়ে ফেলবেন কেন? যেন এটা টাইট হয়, গলা দিয়ে ঢুকবে না, এমন টাইট হবে। এমন টাইট হওয়ার পরে আপনি যেটা করবেন, কারণ যদি আপনি বেশি বড় করে ফেলেন তাহলে আপনার কলার এবং গেঞ্জি ভিজে যাওয়ার পসিবিলিটি আছে। এরপরে আপনি যেটা করবেন, এটা যখন এই যে দেখেন এটা কিন্তু টাইট হচ্ছে, হ্যাঁ ঢুকতেছে না, তো এটাকে এভাবে ঢুকাইলে আপনার গলায় পুরো ফুল টাইট হয়ে থাকবে। এরপরে যেটা আপনি করবেন, আপনার এই পোর্শনটার সাথে, এই কই গেল, একটু হেল্প করো, এটা উড়ে গেছে, আচ্ছা পেয়ে গেছি। এই পোর্শনটার সাথে এই পোর্শনটা আপনি গিরো দিয়ে দিবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুব ইজি এবং সিম্পল একটা ট্রিক, যেটা আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় আপনার ল্যাপটপ ডিভাইস এবং আপনি নিজে সেভ হতে পারবেন। যদিও আমি আমার সামনের দিকটা একটু বড় রাখছি যেন আমার আমি ভিজতে চাই না, বাট আপনি চাইলে আপনার পেছন দিকটাও বড় রাখতে পারবেন যেন আপনার সুবিধা অনুযায়ী। আমি এই পাশটাও গিরো দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো অনেক হাসতেছেন, হ্যাঁ রেনকোট ব্যাগে রাখলেই হয়, বাট আচমকা সবার কাছে রেনকোট থাকে না, ঠিক আছে, এটা স্বাভাবিক। আমার যেমন হয় আপনার হয়, আমি জানি। তো এই হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক। এবং আপনার এখানে দেখেন ভেন্টিলেশনের সুযোগ আছে, এখানে ভেন্টিলেশনের সুযোগ আছে। তো এই হচ্ছে আপনার বিশ থেকে ত্রিশ টাকার যে কোনো সময় যে কোনো জায়গায় Ready made one time use raincoat, যেটা আপনি বৃষ্টি থেকে চেক দিবেন। চলেন আমরা ছোট্ট একটা রাইডের ক্লিপ আপনাদেরকে দেখাই, ভিডিও শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এই কথা আমি আপনাদেরকে বলবো না। যদি ভিডিও ভালো লাগে, আমি জানি আপনারা অলরেডি এটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৃষ্টির দিনে সেফলি বাইক রাইড করবেন। আল্লাহ হাফিজ।
ভীষণ কালো মেঘ পুড়ে ছাই আবেগে আজ নাই।